যান।
কারণ আমার প্রয়োজন বোধ হয় না যে একটা পুরুষকে আমার আটকে রাখতে হবে। যে পুরুষ আটকায় থাকবে সে এমনি আটকায় থাকবে, তাকে আবার কি আটকায় রাখবে? আমি তো চাইছি ছাইড়া দিতে একবারে, মানে কখনোই না কারো মন জয় করতে পারি নাই, বুঝছেন?
আমি আসলে।
আমার লাইফে আমি কখনো কারো মন জয় করতে পারি নাই।
যে আপনি যখন আপনার ভিতরে যে একটা অনুশোচনা কাজ করছে যে না আপনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন বা মাঝে মধ্যে আপনার কনটেন্টে আপনি ঘোষণা দিয়ে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা।
মাঝে মাঝে না ভাইয়া, আমি একবার বলছি যে আমি ভিডিওর ইয়া চেঞ্জ করে ফেলবো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলবো এবং আমি ভিডিও করবো, বাট এটা হচ্ছে একটা আমার ইয়া অনুযায়ী, স্ট্যাটাস অনুযায়ী আর কি, এভাবে কথাটা বলছি। আমি ভিডিও জগৎ থেকে চলে যাবো বললে আমি চলে যেতাম।
আপনি তো ইসলামিক কনটেন্ট বানাতে পারেন তাহলে।
হ্যাঁ, আমি বানাই তো, এক এক সময় এক এক রকম বানানো হয়। কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে তারা কি সবসময় একই লোগোতে কন্টেন্ট করতে পারবে বলেন আপনি? এটা এক একটা সময় এক একটা মুহূর্ত, এটা হচ্ছে পরিস্থিতি বলে দিবে যে কোন জায়গায়। এই যে এখন আমি আপনাদের কাছে একরকম একটা ভিডিও কন্টেন্ট বা এগুলো যাই বলেন, আবার আমার বাসায় যাব আমি একরকম হবে, আমার নানার বাড়িতে যাব আরেক রকম হবে, আমি একটু জায়গায় বেড়াইতে যাবো, খেতে যাবো, এক একটা ইয়ে কিন্তু এক এক রকম থাকবে, মানে ভিডিওর মান, ঠিক না সব?
আপনি সতীনের সংসার করছেন।
জি
হ্যাঁ, আপনি সতীনের সংসার করছেন এমন কিছু কনটেন্ট সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে। আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা তো আমি তো বলেই দিই, ভিডিওর ভিতরে তো সবকিছুই থাকে, এখানে আর কি ক্লিয়ার করবো?
না, আমরা একটু শুনতে চাচ্ছি।
হ্যাঁ, ক্লিয়ারই তো এটা। আমি ভিডিওর ভিতরে সবসময় দেখাচ্ছি আমরা খাইতেছি, ঘুমাইতেছি, রান্না করতেছি, ভিডিও করতেছি, বেড়াতে যাইতেছি, কেনাকাটা করতেছি। যে গতকালকে পার্লারে একটা আহ সেজে গুজে আসলাম, একটা বাসা, আমাদের বাসায় একটা অনুষ্ঠান ছিল, সেই কারণে।
এই যে সতীনের সংসার করতে কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
কিভাবে এনজয় করেন?
এনজয় করি না, এটা হচ্ছে ভালো লাগে যে মানে আমি তো একা একা থাকতাম, সেখানে আমার একজন সাথী হইলো, ভালো লাগলো।
বাঙালি নারীরা কখনো স্বামীর ভাগ দিতে চায় না। তো সেই ক্ষেত্রে
দিতে হয় মাঝে মাঝে।
আপনার কি কাছে কি মানে অপূর্ণতা কিছু আছে বা আপনার স্বামী সেটা
আমার আমার লাইফে কোনো অপূর্ণতা নাই, আমার লাইফে সবই পূর্ণতা, সবকিছু আলহামদুলিল্লাহ। আমার লাইফে শুধু পূর্ণতা আর পূর্ণতা, অপূর্ণতা বলতে কিছু নাই।
আপনি কি প্রথম পক্ষ না কি? মানে ধরেন আপনার যেহেতু সতীন আপনি প্রথম।
আমি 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 প্রথম। হ্যাঁ,
তাহলে আপনি কেন অনুমতি দিয়েছেন বা আপনার স্বামীকে যেহেতু
এটা তো এটা তো ইসলামিক ভাবে কোনো খারাপ কিছু না।
আমি তো খারাপ কোনো কিছু বললাম মানে
তা মানে অনুমতি না দিয়ে তো কোনো উপায় নেই, এটা তো অনুমতি দিতে হবেই, এটা তো আমাদের ধর্মেই আছে।
ব্যর্থতা কি আপনার ছিল নাকি তার ছিল?
এখানে ব্যর্থতার কিছু না, একটা মানুষ এটা করতেই পারে, এখানে কোনো ব্যর্থতাই নেই। এটা আপনি ভুল একটা কথা বললেন।
ভালোবেসে বিয়ে করছেন?
হ্যাঁ, ভালোবেসে বিয়ে করছে, আমি না। <laughs> হ্যাঁ, আমার সতীন ভালোবেসে বিয়ে করছে।
আপনার সতী, এই যে সতীনের সাথে যখন আপনার ঝগড়াঝাটি করেন, মাঝে মধ্যে খুনসাটি হয়।
না না, ঝগড়া করি না, এই মনে করেন যে ও সবসময় আমাকে হিংসা করে তো, আমি একটু বেশি সুন্দর, এই এই কারণে ওইটা হিংসা করে তো এই আরকি মাঝে, মাঝে একটা ক্লিপ-টিপ আপনাদেরকে দেখাই।
আপনাদের এই সুন আপনার আপনি বললেন আপনি নিজেকে দাবি করছেন আপনি অনেক বেশি সুন্দর।
আমি দাবি করতেছি না। আমি বলতেছি আমি ওর থেকে একটু হ্যাঁ, অবশ্যই তার থেকে আমি অবশ্যই, অবশ্যই
মানে তার চেয়ে তার চেয়ে বেশি সুন্দর, হ্যাঁ? তাহলে আপনার এই সৌন্দর্যের ইয়ে ছড়িয়ে দিয়ে কি আপনার জামাইকে আটকিয়ে রাখতে পারেননি?
আ আটকায় রাখার চেষ্টাই করি নাই। আমি কখনো প্রয়োজন বোধই করি। বলেন কেন?
কেন সেটা একটু শুনতে
কারণ আমার প্রয়োজন বোধ হয় না যে একটা পুরুষকে আমার আটকায় রাখতে হবে। যে পুরুষ আটকায় থাকবে সে এমনি আটকায় থাকবে। তাকে আবার কি আটকায় রাখবে? আমি তো চাইছি ছাইড়া দিতে একবারে, মানে ছাড়া পাখির মতো উইড়া যাক। কিন্তু যায় নাই, আরেকজনরে নিয়ে আসছে।
নারীরা কিসে আটকায়?
নারীরা আসলে আমি কি আমারটা বলবো?
আপনার
আপনারটাই বলেন।
আমি বলব হচ্ছে বিশ্বাস। বিশ্বাস একটা মেয়েকে আটকায় রাখা যায়। এখানে আমার কাছে মনে হয় না আর কিছু আছে। বিশ্বাসের উপরে কিছু নেই।
আচ্ছা পুতুল আপা, আহ, আমরা আপনার ভিডিও দেখে থাকি এবং আপনি মূলত একজন এজ একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই না?
জি, জি।
ক্লিয়ার করতে
এখানে এখন একটা মানুষকে যখন একটা মানুষ কন্টিনিউ দেখে, মানে কন্টিনিউ আপনি একটা মানুষকে দেখতেছেন খুব কাছ থেকে ফোনে, তার লাইফ স্টাইল দেখতেছেন, তার ব্যবহার দেখতেছেন। আপনি দেখতে, দেখতে, দেখতে একসময় আপনার তাকে ভালো লাগবেই। যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন, ভালো লাগবেই। এটা স্বাভাবিক। একটা মানুষকে প্রতিনিয়ত দেখলে, তার সাথে মানে মানে কথা বলার ইচ্ছা থাকলে, দেখা করার ইচ্ছা থাকলে তাকে ভালো লাগবেই। এর জন্য তারা বিয়ের প্রস্তাব দেয়।
ভালো লাগার মতো মেয়ে তো আহ, আরো আছে, তো আপনাকে কেন ভালো লাগতে হবে? আপনি কি ধরনের কন্টেন্ট গুলো দিচ্ছেন?
আমি বলি একটা কথা, আপনারা হচ্ছে যেটা আমার কাছ থেকে নিতে চাইতেছেন ওটা আপনারা নিতে পারবেন না কথা। বুঝছেন? আপনারা যতটুকু চালাক আমি তার চেয়ে আরো বেশি চালাক। আপনারা একটা এমন প্রশ্ন করবেন এটার আমার কাছে ভালো অ্যান্সার আছে। কারণ মানে পথ তো শুধু একদিকে খোলা থাকে না, পথ থাকে চতুর্দিকে। বুঝছেন? আপনি যে বললেন আপনি কি কন্টেন্ট দিতেছে, আমি তো আপনাকে ফার্স্টেই বললাম যে একটা মানুষকে যখন খুব কাছে থেকে দেখে, তাকে বিচার করা যায় যে না মানুষটা এরকম, মানুষটা ওরকম, তখন তার প্রতি এমনিতেই একটা মানুষের দুর্বলতা চলে আসে। আর সিম্প্যাথির চেয়ে বেশি হচ্ছে দুর্বলতা, মানে ভালোবাসা কাজ করে।
সিম্পেথি চলে আসে।
আমার একটা সুন্দর হাসি, আমার সুন্দর ব্যবহার একটা মানুষের ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক।
আপনার আহ, বিয়ে হয়েছে, আপনার
এখন সেটা তো আপনি তাদেরকে ইন্টারভিউ নেবেন যে আপনার বিয়ে আর বিয়ে হইছে, এটা পছন্দ করেন কেন? এটা আমারে বললে আমি কিভাবে রিপ্লাই করব?
মানে আপনি তো তাদের মন জয় ক- মন জয় করে নিচ্ছেন, মানে দর্শকদের মন জয় করে নি- নিচ্ছেন আপনি।
আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি আসলে কখনোই না কারো মন জয় করতে পারিনি, বুঝছেন? আমার লাইফে আমি কখনো কারো মন জয় করতে পারি নাই। কারণ পারি নাই কেন, আমার হচ্ছে এরকম যে আমি কাউকে মন জয় করে চলতে চাই না। কিন্তু এইটাই মনে হয় ছেলেদের আর কি অ্যাট্রাকশন করে, মানে ইনবক্সে এত পরিমাণ মেসেজ আসে কিন্তু কেউ কখনো রিপ্লাই পায় না। এই জায়গা থেকে আমার কাছে, আমার যেটা পার্সোনাল ধারণা যে এরা মনে হয় মন মানে এই জায়গা থেকে আমার প্রতি একটু দুর্বল হয়ে যায় যে আসলে ওর সাথে এত যোগাযোগ করার চেষ্টা করি, ও তো মানে কোনোভাবেই রিপ্লাই করে না, মেয়েটা মনে হয় খুব মানে খুব ডিমান্ডেবল, ওর সাথে মানে কথা বলা যায়, ওর সাথে ওর ভালোবাসা যায়, এরকমটা মনে করে। মনে করে যে আসলে ভিডিওর সাথে আর বাস্তব চরিত্রের কোনো মিল নেই, এরকমটা আর কি।
কি ধরনের মেসেজ আসে ইনবক্সে?
আহ, খুব ভালো লাগে আপনাকে, আপনার ভিডিওগুলো দেখি, আপনার সাথে কি একদিন কথা বলা যাবে, আহ, আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে, এরকম এরকম।
আচ্ছা, আরেকটু যদি একটু আপনি যদি বলেন আরকি যে প্রথম আপনি আলোচনায় আসছেন, মানে প্রথম এর আলোচনাটা কি দিয়ে আসছেন মানে সোশ্যাল মিডিয়াতে?
আমি ফার্স্ট টাইম আলোচনায় আসছি হচ্ছে টিকটক দিয়ে। তখন হচ্ছে আমি আরো মোটামুটি আ চার বছর আগে থেকে আমি টিকটক করি মোটামুটি।
আ তো তখন আমি TikTok এ ফার্স্ট টাইম হচ্ছে আপনার আ খুব সুন্দর, সুন্দর ওই যে দেখেন না বিভিন্ন বাংলা গান বা বিভিন্ন হিন্দি গান-টান দিয়ে, তা আমি তখন হচ্ছে আমাদের সাভার জাহাঙ্গীরনগর আছে না? ওখানে হচ্ছে ওই ইউনিভার্সিটিতে মাঝে, মাঝে যেতাম ভিডিও-টিডিও করার জন্য। যে এরকম দিনেই যেতাম বিশেষ করে। বিশেষ করে কোনো অ্যা আরো দুই তিন চার বছর আগে এই সময় এই সিজনটাতেই আমি ভাইরাল হইছিলাম। তো ওই সা একদিন গেছিলাম হচ্ছে আপনার ইয়া ভর্তা ভাত খাওয়ার জন্য জাহাঙ্গীরনগরে। তো যাওয়ার পরে ওখানে দেখা গেল যে আমার কিছু, কিছু ভিডিও খুব ভাইরাল হয়ে গেল। খুব সুন্দর, সুন্দর গানের সাথে। আমার একটা সুন্দর পার্টি গাউন ছিল। তো ঐদিন থেকেই আমার ভিডিওগুলো ফর you তে বেশি যায়। আর আমি খুব মানে খুব রাতারাতি ভাইরাল হয়ে যাই।
টমেটো আপা বলে কেন?
আমাকে আমি একটা পেজ আছে আমার টমেটো আপা নামে। আমার নিজের একটা পেজ আছে। এই কারণে।
এই কারণে।
হ্যাঁ।
আপনি টমেটো নিয়ে কোনো কনটেন্ট বানিয়েছেন?
হ্যাঁ, আমি টমেটো নিয়ে তারপর হচ্ছে বিভিন্ন এই যে এরকম আ যে আমার নানার বাড়ি, দাদার বাড়ি এলাকায় যে চাষগুলো হয় আমি মাঝে, মাঝে ওখানে বেড়াতে গেলে ওইসব ভিডিওগুলো করি। এবং আমার নিজের একটা পার্সোনাল পেজ আছে টমেটো আপা নামে, এই কারণে বলতে পারেন।
আপনার যারা আপনাকে অনেকে পছন্দ করে যেটা আপনি বললেন অনেকে এ সুন্দর, সুন্দর মেসেজ দেয় বা ভালো লাগে বা অনেকে বিয়ের প্রস্তাবও দেয়, তাই নাকি?
জি, জি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা হেটার্স যারা আছে তারা আসলে কি ধরনের মেসেজ দেয় বা তারা আসলে?
আসলে হেটার্সরা তো আমার আরো ভালো, ভালো কমেন্ট করে। আরো সুন্দর, সুন্দর কমেন্ট করে। ঠিক আছে? ওরা ওদের কমেন্ট গুলো আমার আরো বেশি ভালো লাগে। আর আমি আমার আমার ইসে অ্যা কোন বাজে কমেন্ট আমি কখনো ফলো করি না। বুঝছেন? আর কমেন্ট নিয়ে পড়ে থাকার সময় আমার নাই। আমার লাইফে অনেক ব্যস্ততা আছে, অনেক কাজ আছে। আমি বিশেষ করে কমেন্ট বক্সে যাইই না। যেটা আমার ভালো লাগে ওইটাকে আমি রিপ্লাই করি। আদারওয়াইজ আমি কোন কমেন্টকে মানে চোখেই দেখি না।